নমস্কার বন্ধুরা, আপনাদের মধ্যে অনেকে জানতে চেয়েছেন Bangalore এ চোখের চিকিৎসার জন্য আসলে কোথায় যাবেন। এটা নিয়ে আপনারা অনেকেই প্রশ্ন করেছেন যে আমরা কোন হাসপাতালে যাব, কোন হাসপাতালটা খুব ভালো, 1 নাম্বার 2 নাম্বার এরকম। তো আমার জানা মতে এরকম কোনো হাসপাতাল নেই যেটাকে আমি বলতে পারি যে এই হাসপাতালটা 1 নাম্বার, এই হাসপাতালটা 2 নাম্বার চোখের জন্য। এরকম কোনো র্যাঙ্কিং হয় বলে আমার জানা নেই এবং আমি জানি না। তবে আমি যেটা বলতে পারি যে আমি কোথায় যাই, কারণ আমি চশমা পরি, ফলে আমাকে চোখের চেক আপের জন্য যেতে হয় এবং আমি বর্তমানে প্রতি বছরই যাই, চোখের চেক আপটা করাই। চোখের রেটিনা বা এগুলোর কি অবস্থা, এগুলো চেক আপের জন্য আমি নিয়মিত দেখাই। বছরে একবার করে আমি হাসপাতালে যাই, মানে চোখের চেক আপটা করাই, ডাক্তারবাবুদের দেখাই, দেখিয়ে যদি কোনো পাওয়ার চেঞ্জ হয় তাহলে চশমাটাকে অ্যাডজাস্ট করি। ফলে আমি যেখানে যাই, আমি যে হাসপাতালের উপরে ভরসা করি, আমি সেটার কথা আপনাদের বলবো। হাসপাতালটা বেসরকারি হাসপাতাল, আর এখানে আমি যাওয়া শুরু করি যখন আমি Bangalore এসেছি 2016 সালে। ঠিক তার পরের বছর 2017 সালে আমার বাবার একটা চোখের ছানি অপারেশন হয় এবং আমি তখন এখানটায় প্রথম গেছিলাম ছানি অপারেশনটা করাবার জন্যে। গিয়ে দেখলাম কিভাবে চোখ পরীক্ষা হবে বা অপারেশনের সময় কি হবে, এই ব্যাপারগুলো ওরা খুব নিয়ম করে ঠিকভাবে করে, মানে খুব ভালো একটা সিস্টেমের মধ্যে দিয়ে এদের এই হাসপাতালটা চলে এবং আমার তখনই ভালো লেগেছিল। তখন প্রথম যাই, তারপরে আমি নিজেও যাই, কিন্তু প্রথমে বাবাকে যখন নিয়ে গেছিলাম তখন হাসপাতালটা একটু দূরে ছিল, অশোকনগর বলে একটা জায়গায়, সেটা লালবাগের কাছে, আমার বাড়ি থেকে একটু দূরে। কিন্তু তার কয়েক বছর পরে বা 1-2 বছর পরে ওটা Indiranagar এ শিফট করে আসে এবং Indiranagar এ যখন আসে তখন আমার বাড়ি থেকে কাছাকাছি এসে যায়। এই দুটো কারণে, এক হলো আমি দেখেছিলাম পরিষেবা ভালো, দুই বাড়ির কাছাকাছি হয়, ফলে আমার এখানটায় খুব সুবিধা হয় যেতে। কিন্তু বাড়ির কাছাকাছির থেকেও বেশি ভালো লাগে কারণ ওদের পরিষেবাটার জন্য। হাসপাতালটার নাম Narayana Nethralaya. এদের অনেকগুলো ব্রাঞ্চ আছে Bangalore এ। তো আমার বাড়ির কাছে Indiranagar ব্রাঞ্চ, এছাড়া রাজাজিনগরে বোধহয় আর একটা ব্রাঞ্চ আছে বা অন্যান্য ব্রাঞ্চও থাকতে পারে, আমি অত বিশদে জানি না। Indiranagar এই এদের পাশে কিন্তু আরো অনেকগুলো হাসপাতাল আছে, চোখেরই হাসপাতাল, আশেপাশে কাছাকাছি অনেক হাসপাতাল। কিন্তু আমার এগুলো সব জায়গায় দেখে আমার এই হাসপাতালটাই আমার সবচেয়ে ভালো লাগে এবং আমি রেগুলার এখানেই যাই। আজকে আমি নিজেও গেছিলাম, যে কারণে মনে হলো যে ভিডিওটা করে আপনাদের জানাই যে আমি কোন হাসপাতালটায় যাই। এখানে যখন যাবেন, এখানে এদের যে পদ্ধতিগুলো হয়, আমি যেটা বলছি এটা খুব সুন্দর একটা সিস্টেমের মাধ্যমে এরা চলে। তো সিস্টেমগুলো কি, এক নাম্বার হলো এদের এখানটায় রোববার দিন কিন্তু হাফ ডে বোধ হয়, এখানটায় সমস্ত ডাক্তাররা থাকে না, ফলে রোববার দিনটা অ্যাভয়েড করবেন। শনিবার দিনটা কিন্তু খুব ভিড় হয়, আর সোম থেকে শুক্র মোটামুটি গেলে আপনি খুব একটা ভিড়ের মধ্যে পড়বেন না। এবারে ধরুন যদি শনিবার দিন যেতে চান, যেমন আজকে শনিবার, আমি শনিবার গেছিলাম, তাহলে আপনাকে আগে থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। ওদের কাছে ফোন করে হোক বা ওদের ওয়েবসাইট থেকে হোক, আপনাদের ওখান থেকে একটা অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। আপনি জাস্ট গুগলে সার্চ করবেন Narayana Nethralaya Bangalore, এবং তারপরে আপনি একটা ফর্ম পেয়ে যাবেন, অ্যাপয়েন্টমেন্ট ফর্ম। সেখানে আপনার নাম, মোবাইল নাম্বার, ইমেল আইডি এগুলো দিয়ে দেবেন। কী পারপাসে আসছেন, প্রথম এসছেন না আগেও এসছেন, সেগুলো করবেন। প্রথমবার গেলে ওরা একটা ফর্ম ফিল আপ করাবে আপনাকে দিয়ে রেজিস্ট্রেশনের জন্য। তো এইভাবে আপনি যখন অ্যাপয়েন্টমেন্টটা নেবেন, ফর্ম ফিল আপটা ওখানে যাওয়ার পরে হবে। অনলাইনে আপনাকে শুধু মেনশন করতে হবে যে আপনি আগে এসছেন নাকি নতুন। আপনি যখন রিকোয়েস্ট সাবমিট করবেন, ওরা তারপরে কিন্তু আপনাকে ফোন করবে যে আপনার কোন সময় সুবিধাজনক হবে, দিন এবং সময় আপনার থেকে শুনে নিয়ে সেই সময় আপনার অ্যাপয়েন্টমেন্ট বুক করে দেবে। শনিবার হলে অবশ্যই আপনাকে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। অন্যান্য দিন হলে রবিবার বাদে, মানে সোম থেকে শুক্রবারে যদি হয়, আপনি সরাসরি গিয়ে ফর্ম ফিল আপ করে অ্যাপয়েন্টমেন্ট করতে পারেন। যদি বাচ্চাদের জন্য হয়, যেমন আমি আজকে আমার মেয়েকেও নিয়ে গেছিলাম জাস্ট জেনারেল চেক আপের জন্য, তো তার সেটা হলো না, কারণ বললো বাচ্চাদের ডাক্তার আর বড়দের ডাক্তার চোখের দুটো আলাদা। আমি প্রথম শুনলাম, এরকম আমি কখনো দেখিনি। আমি যত জায়গায় দেখেছি দেখেছি একই ডাক্তার বাচ্চাদের এবং বড়দের কিন্তু একসঙ্গেই করে। এরা ডাক্তারকেও আলাদা করে দিয়েছে যে বাচ্চাদের জন্য এরা যারা বাচ্চার স্পেশালিস্ট তারা, বড়দের হলে বড়দের ডাক্তার। যে কারণে মেয়েরটা হলো না, আমাকে নেক্সট শনিবার আবার অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়েছে এবং সেখানটায় গিয়ে আমাকে তারপরে পরের কাজগুলো করতে হবে। তো যেটা বললাম, প্রথমে আপনাকে এসে অ্যাপয়েন্টমেন্ট নিয়ে ফোন করে বা অনলাইনের মাধ্যমে অ্যাপয়েন্টমেন্ট রিকোয়েস্ট করলে ওরা ফোন করে আপনাকে একটা স্লট দেবে, আপনাকে সেই স্লট মতো যেতে হবে, সেই সময় আপনাকে যেতে হবে। গিয়ে নতুন পেশেন্ট হলে ফর্মটা ফিল আপ করবেন, ওদের পেমেন্ট করবেন। এই মুহূর্তে আমি আজকে জুন মাসের 1 তারিখ 2024 সালে ওদের ফিজ হলো 600 টাকা। এর মধ্যে ওরা আপনাকে নর্মাল চোখের চেক আপটা করে দেবে। 600 টাকার মধ্যে আপনাকে প্রথমে যেটা হবে, আপনি যখন পেমেন্ট করবেন, করে আপনাকে একটা রিসিপ্ট দেবে, দিয়ে বলবে আপনি বসুন। আর যখন বসবেন তারপর আপনার নাম ডাকবে, গিয়ে দেখবেন প্রচুর ভিড়। আমি এর সঙ্গে ছবিগুলো দিয়ে দিচ্ছি, ভিডিওগুলো, আর যা টুকটাক কিছুটা তুলেছি। আপনি ওখানে গিয়ে যখন বসবেন তারপর আপনার নাম ডাকবে। প্রথমে নাম ডাকার পরে ওরা একটা ফোকাস টেস্ট করবে চোখের, যেটা আপনারা এখন সব জায়গাতেই হয়, একটা চোখের মধ্যে ছবি দিয়ে কিছু একটা চেক করে, সেটা ফোকাস টেস্ট। সেটা হওয়ার পরে তারপরে আপনার চোখের প্রেশার চেক করবে। এই চোখের প্রেশার চেক কিন্তু অনেক জায়গাতে হয় না, খুব মিনিমাম জায়গায় চোখের প্রেশার চেকটা হয়। আমাদের যেমন ব্লাড প্রেশার হয়, চোখেরও প্রেশার হয়, সেটাকে চেক করতে হয়। তো এদেরখানে গেলে এরা চোখের প্রেশার চেক করবে, করার পরে এরা আপনাকে পাঠিয়ে দেবে দোতলা তিনতলা যেখানে হবে, মানে এদের অনেকগুলো তালা আছে, প্রায় পাঁচ কি 6 তালা আছে।
একতলা দোতলা এরকম যেখানে ডাক্তারবাবু আপনার বসেছেন সেখানে পাঠিয়ে দেবে। প্রচুর ভিড় হয়, ছবি দেখলেই বুঝতে পারবেন। এবং আমাকে আজকে যেমন বললো যে একতলায় চলে যাও, একতলায় গেলাম। ওখানে গিয়ে ওখানটায় আবার দুটো কাউন্টার ছিল, আমাকে কাউন্টার 2-তে দিয়েছিল। কাউন্টার 2-তে গিয়ে আমি আমার কাগজটা দেখানোর পরে ওরা বললো বসতে, আবার কিছুক্ষণ আমি বসলাম। বসার পরে তারপরে আরেকজন আমাকে আবার ডাকলো, সে ডেকে নিয়ে চোখের যে আমাদের পাওয়ার চেক হয়, যেটা সাধারণত সমস্ত জায়গায় শুধুমাত্র পাওয়ার চেকটাই হয়, সেই পাওয়ার চেকটা করালেন। এবার পাওয়ার চেকটা আপনি যদি নতুন হন আপনার সময় বেশি লাগবে, আর যদি আগে আপনার চশমা থাকে তাহলে তো একটু তাড়াতাড়ি হয়ে যায়। তো আপনাকে ভালোভাবে পাওয়ার চেকটা করবে, সে দূরের পাওয়ার হোক বা কাছের পাওয়ার হোক সেটা চেক করবে। করার পরে তারপরে আপনাকে বসতে বলবে। যদি আপনি একটু বয়স বেশি হয়, 40-এর উপরে হয় বা 40-এর কাছাকাছি সময় হয়, তাহলে দেখেছি ওরা কিন্তু চোখে একটা ড্রপ দেয়। বা যদি আপনার ধরুন সুগার থাকলো, ডায়াবেটিক থাকলো, তখন ওরা একটা চোখে ড্রপ দেয়। মানে যে বয়সে বা যদি কোনো রোগের ফলে আপনার চোখের ক্ষতি হতে পারে, রেটিনার ক্ষতি হতে পারে, সেরকম সময় আসলে কিন্তু আপনাকে এরাই চোখে ড্রপটা দেবে, যেটাকে সম্ভবত বলে ডাইলিউশন। আমি শিওর না, সম্ভবত ওরা যা বলছে আমি শুনেছি ডাইলুট করবে, তো সম্ভবত ডাইলিউশন এই মেডিসিনটা জাস্ট চোখে দেবে। এই জিনিসটা আমি দেখেছি আবার অন্য হাসপাতালে তার জন্য আলাদা করে ফিজ নেয়, ডাক্তারের ফিজের বাইরে। এরা কিন্তু ওই 600 টাকার মধ্যেই এটা করবে। করার পর ওটা বসতে হয়, আধা ঘন্টা থেকে 40 মিনিট বসতে হয়। আমাকে দুবার আজকে I drop দিল। দেওয়ার পরে একটা অসুবিধা হয় কিন্তু, এটা আপনি যদি না জানেন, যদি আপনার ডাইলিউশন হয় তারপরে কিন্তু আপনি দেখতে পারবেন না, মানে চোখের ভেতরে রেটিনা ঠিক মতো কাজ করে না, ওটাকে চেক করার জন্যই এটা করে। আর তখন চোখের ভেতরে আলো অনেক বেশি যায় এবং সমস্ত কিছু খুব বেশি আলো দেখা যায়, খুব ব্রাইট ফল, এবং দেখা যায় না, আপনি মোবাইল ঠিক মতো পড়তে পারবেন না, মোবাইলে দেখবেন ছোট লেখাগুলো পড়তে পারছেন না, তো এগুলো কিন্তু অসুবিধা হয়। যাই হোক, এই কারণে আপনি যদি যান, আপনার যদি ডাইলিউশন হয় সঙ্গে একজনকে নিয়ে যাবেন। আমি যেমন আজকে নিয়ে গেছিলাম, আমার মেয়ে আমার সঙ্গে ছিল, কারণ আমি জানি আমার এটা ফেরার পরে গাড়ি বা বাইক চালিয়ে আসতে পারবো না, সেই জন্য আমি ওকে নিয়ে গেছিলাম। ওলা বুক করে দিল ও মোবাইল থেকে, এবং সেখান থেকে আসলাম। কারণ আমি জানি এরপরে বেশ কয়েক ঘন্টা কিন্তু এইরকম ছোট অক্ষর ছোট লেখা পড়া যায় না, সব ঝাপসা হয়ে যায়। তো যাই হোক, ডাইলিউশন আমাকে করালেন যিনি ছিলেন ওখানে, চোখে দুফোঁটা দুবার দুফোঁটা দিয়ে 40-45 মিনিট বসার পরে তারপরে ডাক্তারবাবুর কাছে নিয়ে গেলেন। ডাক্তারবাবু চোখের রেটিনা চেক করলেন, বিভিন্নভাবে চেক টেক করে বললেন না সবকিছু ঠিকঠাক আছে, কোনো অসুবিধা নেই। এবং তারপরে আমাকে একটা জাস্ট ড্রপ দিলেন, I drop, রিল্যাক্সের জন্য। কারণ আমি কম্পিউটারে কাজ করি, কম্পিউটারে কাজ করলে বা বেশিক্ষণ মনিটর বা কম্পিউটার দেখলে বা মোবাইল দেখলে চোখের স্ট্রেস পড়ে, তোর মাসেলগুলোতে অসুবিধা হয়, তার রিল্যাক্সেশনের জন্য অনেক সময় রিল্যাক্স যে সমস্ত লিকুইডগুলি হয় সেই জাতীয় লিকুইডগুলো চোখে বা আই ড্রপগুলো দেয়। সেরকম একটা জাস্ট ড্রপ দিলেন এবং নতুন যে চোখের পাওয়ার হয়েছে সে তার একটা প্রেসক্রিপশন দিয়ে দিলেন।
এরপরে আপনাকে ডাক্তারবাবু এই যে প্রেসক্রিপশনটা দিয়ে দেবে, সেটা আপনাকে আবার ওই কাউন্টার থেকে আপনাকে কালেক্ট করতে হবে। মানে আমার যে 2 নম্বর কাউন্টার ছিল একতলায় গিয়ে সেখান থেকে আমি কালেক্ট করলাম। তারপরে এরা এখান থেকে পাঠিয়ে দিল চোখের পাওয়ারের জন্য এদের যে আর একটা সেকশন আছে, চশমার সেকশন। অ্যাকচুয়ালি এখানে এরা একটু চায় আবার ব্যবসা করার দিকটা, যেহেতু প্রাইভেট হাসপাতাল ফলে এরা চাইবেই। এখানে গিয়ে চশমার পাওয়ারটা নিতে হবে। চশমার পাওয়ার নিলে ওরা তখন বলে যে আপনি চশমা বানাবেন, ওদের ওখানে অনেক রকম চশমা আছে, আপনি চাইলে ওখান থেকেও বানাতে পারেন। কিন্তু আমার মনে হলো একটু রেটটা বেশি, যে কারণে আমি আর কথা বাড়াইনি, বললাম না আমি চশমা এখন বানাবো না, পরে বানাবো। তো আপনিও আপনার যদি মনে হয় ওদের চশমা নিতে পারেন, কারণ ওদের ওখানে সমস্ত ব্র্যান্ডেড চশমা, অনেক বিদেশি কোম্পানির লেন্সও আছে, যার ফলে দামটা বেশি। তো আমার মনে হলো না অত টাকা আমি এখন খরচ করবো না, আমি সেই জন্য চশমাটা ওদের থেকে নিয়ে নিই। ওরা আমাকে প্রেসক্রিপশন দিয়ে দিল। প্রেসক্রিপশন দিয়ে দেওয়ার পরে বেশ কিছুক্ষণ লেগে গেল পুরো প্রসেসটা করতে, প্রায় 3 ঘন্টা লেগে গেল আমার রেস্ট, মানে প্রথম গিয়ে অ্যাপয়েন্টমেন্ট থেকে পেমেন্টের থেকে শুরু করে চোখ দেখানো পর্যন্ত প্রায় 3 ঘন্টা মতো লাগলো। একটু চাটা খেলাম, তারপরে বাইরে ওদের ওখানে একটা ছোট কাউন্টার আছে যেখানে চা বা কেক এই টাইপের কিছু স্ন্যাক্স থাকে, সেটা খাওয়ার পরে জাস্ট কিছুক্ষণ দাঁড়িয়ে আবার অটো বুক করে বাড়ি চলে এলাম। তো এই হলো পুরো প্রসেসটা। আপনি যদি এখানে যান দেখবেন যেই আসুন না কেন ঠিক একই পদ্ধতিতে কাজ হচ্ছে। এবং আমি যতবার গেছি, মানে আমি প্রতি বছর যদি যাই তাহলে অন্তত 4-5 বার গেছি, এবং 4-5 বারই কিন্তু এই একই পদ্ধতি হয়েছে। প্রথম দিকে হয়তো ডাইলিউশনটা করতো না, মানে চোখে ড্রপ দিত না, এখন দেখছি প্রতি বছরই দেয়। ওটা সম্ভবত 40 পার করে গেলে তারপর থেকে বোধহয় এটা ওরা ম্যান্ডেটরি করে দেয়। তার ফলে প্রত্যেকবারই দেখছি একই পদ্ধতি, একটু নড়চড় নেই, এবং যতজন যাচ্ছে সবার জন্য একই পদ্ধতি। আর বাচ্চাদের জন্য যেটা আজকে হলো না, আবার আগামী সপ্তাহে অ্যাপয়েন্টমেন্ট নিয়েছি, মেয়েকে নিয়ে যাব, ওকে অবশ্যই চোখে ড্রপ দেবে না যদি দরকার না হয়। তাছাড়া বাকি যেটা বুঝলাম যে বড়দের জন্য যে ডাক্তার আছে, ছোটদের স্পেশাল ডাক্তার, ফলে তারা নিশ্চয়ই আরো স্পেশালিস্ট হবে বাচ্চাদের ক্ষেত্রে, সেই অনুযায়ী চিকিৎসা হবে। তো এইরকম একটা সুন্দর ব্যবস্থার জন্য কিন্তু আমি এখানে যাই, এবং এদের আমার মনে হয়েছে চিকিৎসাটাও ভালো। ফলে আপনারা যদি কখনো চোখ দেখাতে আসেন, এবং এখানে কিন্তু চোখের হাসপাতাল, মানে একতলা এবং দোতলা সম্ভবত আউটডোর, তার পরের তলাগুলো এখানটায় চোখের অপারেশন, যদি চোখের অপারেশন মানে ওটি হয়, চোখের যদি কিছু অন্য কোনো চিকিৎসা হয়, অনেক সময় রেটিনা অপারেশন হয়, ছানির মতো অপারেশন তো সাধারণ জিনিস, এটা তো হয়েই থাকে, তো এই সমস্তগুলো হয়। তো আপনারা যদি চোখের অপারেশন বা চোখের কোনো কারণে যদি আসতে চান, আমার রেকমেন্ডেশন, আমি যেখানে যাই সেখানে আমি করতেই পারি, আপনারা এই Narayana Nethralaya এদের যে কোনো ব্রাঞ্চেই যেতে পারেন। এবং এটা আমি রেকমেন্ড করছি, তাদের রেকমেন্ডেশন বা এমন কিছু না, আমি নিয়মিত যাই, আমার অভিজ্ঞতার থেকে আমি আপনাকে রেকমেন্ড করছি, মানে আপনারা যেহেতু জানতে চান সেই জন্য আমার দিক থেকে রেকমেন্ডেড। আপনার নিজের তারপরে যা ঠিক করবেন আপনি করতে পারেন।
এখানটায় কোনো রকম নারায়ণা নেত্রালয়ের অ্যাডভার্টাইজমেন্ট এরকম কোনো ব্যাপার নেই। আমি যেভাবে অন্য হাসপাতালের ভিডিও করি সরকারি চোখের জন্য, আমি সরকারিতে যাই না। আমি এর আগে সেন্ট জনেও গেছিলাম, ওখানেও আমি দেখেছিলাম ওরা চোখ দেখানোর জন্য অল্প কিছু 100 টাকা নিয়েছিল, পরে ডাইলিউশনের জন্য বোধহয় আবার 150 টাকা নিয়েছিল। আমি এটা বলছি 5 বছর 5-6 আগে। এবং ওখানটা প্রচুর ভিড় হয়, এত ভালোভাবে চেক আপ হয় না। এখানটায় যত সুন্দরভাবে চেক আপ হয় আমার মনে হয়েছে ওখানে হয় না। সেন্ট জনে অতটা ভালো হয়নি, সিএমএইচে হয়নি। আর আমার পরিচিত সে দেখেছিল আগরওয়ালে, সব দেখে আমি সেখানেও গেছিলাম, ওদের ব্যবস্থাপনা এত ভালো লাগেনি আমার আগরওয়ালের, ওটাও একটা প্রাইভেট। এই চারটে আমি গেছি, এই চারটের মধ্যে আমার নারায়ণাটা সবচেয়ে বেশি ভালো লেগেছে, এই কারণে আমি এটাকেই রেকমেন্ড করছি। এরপরে আপনি যা ভালো বুঝবেন করতে পারেন। আপনারা জানতে চেয়েছেন সেইটা আমি জানালাম। এরকম ভিডিও আগামীতে আরও দেব। বেশ কিছুদিন পরে এই মেডিকেলের ভিডিও বা হাসপাতালের ভিডিও দিলাম। এরপরে যদি আরও পরবর্তীতে আরও এরকম ভিডিও আসবে, এই জাতীয় ভিডিও যদি ভালো লাগে সেটাও কমেন্টে জানাবেন। আর অন্য কোনো কিছু জানতে চাইলে সেটা আমাকে প্রশ্ন করতে পারেন কমেন্টে, সম্ভব হলে আমি উত্তর দেবো। এই রকমের যদি আরও কোনো ভিডিও দেখতে চান কোনো হাসপাতালের পরে জানাবেন, সম্ভব হলে আমি তারও ভিডিও করব। ভালো থাকবেন, দেখা হচ্ছে পরে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।